আজ থেকে লাগাতার আন্দোলনে আওয়ামী লীগ। বাংলাদেশ জুড়ে শাটডাউনের ডাক দেওয়া হচ্ছে ইউনূসের ক্যাঙ্গারু কোর্টের।
আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটি অবৈধ অধ্যাদেশের বলে অবৈধ বিচার প্রক্রিয়ায় ফাঁসির রায় দিয়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, আটলান্টিক কাউন্সিলও যে রায়কে বলছে নাইদার ফেয়ার নর জাস্ট, বা স্বচ্ছ নয়, ন্যায় বিচার তো নয়। এই রায়ের মাধ্যমে আওয়ামী লীগের হাতে কোন সে ভয়ঙ্কর অস্ত্রটি ডক্টর ইউনুস তুলে দিয়েছেন, আর দেশের ভেতরে আওয়ামী লীগের নীরব সমর্থকদেরও কিভাবে তিনি রাস্তায় নামিয়ে এনেছেন।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শুরু করবে খুব শীঘ্রই, খুব স্বাভাবিক। এবং এই বিচারের রায় আমার ধারণা আন্তর্জাতিক বিশ্লেষকদের মতামতের ভিত্তিতে বলতে পারি, এই রায় কখনো হয়তো কার্যকর হবে না।
আজকের পর থেকে আওয়ামী লীগ নেতাকর্মী, সমর্থক এবং ভোটারদের নতুন রাজনীতি শুরু হচ্ছে। দল হিসেবে নিষিদ্ধ হওয়ার পরও তারা যা করেনি, নিশ্চিতভাবেই তাদের নেতার বিরুদ্ধে ফাঁসির রায় দেওয়ার পর থেকে এই দলের নেতাকর্মীরা সেই বিরল প্রতিরোধের পথকেই বেছে নেবে।
এবার আসল বোমা যখন পড়বে তখন এই কালা পাঁঠা সার্জিস আলম, মাহফুজ কটা বন্দুক নিয়ে বাইরে বেরোয় আর কটা ইন্ডিয়ান সোলজারের সামনাসামনি দাঁড়িয়ে গুলি চালায়, আমি সেটাও দেখে নেবো।
আমরা এও ঘোষণা দিতে চাই, এই ট্রাইব্যুনালেই ওই খুনি ইউনূসের বিচার শেখ হাসিনার নেতৃত্বেই বাংলাদেশে নিশ্চিত করা হবে এবং শেখ হাসিনা খুব দ্রুতই বাংলাদেশে ফিরবেন।
আল্লাহর ইশারা, আল্লাহর কি বিচার পারল না, আওয়ামী লীগ ক্ষমতায় আসছে।
Game over for Sir Yunus. Totally over.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যেই অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তো দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটি অবৈধ অধ্যাদেশের বলে অবৈধ বিচার প্রক্রিয়ায় ফাঁসির রায় দিয়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, আটলান্টিক কাউন্সিলও যে রায়কে বলছে নাইদার ফেয়ার নর জাস্ট, বা স্বচ্ছ নয়, ন্যায় বিচার তো নয়। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে আওয়ামী লীগ সরকারের সমর্থক কোনো সংগঠক ভাববার কোনো কারণ নেই। শেখ হাসিনাকে ফাঁসির রায় দেওয়ার প্রক্রিয়া শুরুর আগেই তার দলকে নিষিদ্ধ করা হয়েছিল। এখন এই রায়ের পর শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ আর রাজনীতিতে ফিরতে পারবে কিনা তা নিয়ে বিশ্লেষণ শুরু করে দিয়েছেন শেখ হাসিনা এবং আওয়ামী লীগের শত্রু মিত্র সকল পক্ষই। আমার বিশ্লেষণ কি বলছে জানেন? আসুন সেটাই জানার চেষ্টা করি যে এই রায়ের মাধ্যমে আওয়ামী লীগের হাতে কোন সে ভয়ঙ্কর অস্ত্রটি ডক্টর ইউনুস তুলে দিয়েছেন, আর দেশের ভেতরে আওয়ামী লীগের নীরব সমর্থকদেরও কিভাবে তিনি রাস্তায় নামিয়ে এনেছেন। শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় দেওয়া হবে এটা জানাই ছিল, সে অনুযায়ী সবকিছু এগুচ্ছিল জুলাই সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা দখলের পর থেকে। এমনকি শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত যে আইনজীবী তিনিও এই ফাঁসি চেয়েছিলেন। শুরুতে অনেক অভিনয় করে গেছেন, কিন্তু প্রতিবারই ধরা খেয়ে আসছিলেন। শেষ দিন এসে তো নিজের উল্লাস আড়াল করতে পারেননি।
এর আগে আদালতে দাঁড়িয়ে বিচারকের সঙ্গে তার যেসব কথোপকথন ভাইরাল হয়েছিল সেগুলো তো এখন ইতিহাসের অংশ, সেগুলো নিয়ে আর বলছি না। শেখ হাসিনা নিজেই বলেছেন যে আইসিটির এই রায় নিয়ে আমি মোটেও চিন্তিত নই। এমন আরো অনেক রায় সামনে আছে, প্রতিটি রায়ে একই পরিণতি ঘোষিত হবে ট্রাইব্যুনাল থেকে, এটা বলা যায় আগে থেকেই। আমার ধারণা এসব রায়ে সব পক্ষই খুশি হবে, এমনকি বিচারের বিরোধিতাকারী শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগও এই রায়ে এক প্রকার খুশি হয়েছে। কারণ যা হতোই, যা ঠেকানো যেত না, যে রায় চিন্তা করেই ছিল আগে থেকে, আগে থেকে লেখা হয়ে গেছিল, তা তো ঘোষণা হয়ে যাওয়াই ভালো নয় কি? কারণ আদালতের এই ঝামেলা শেষ হয়ে গেলে তারাও, মানে আওয়ামী লীগও কিছুটা নির্ভর হয়ে যাবে। তারাও জানেন যে প্রতি রায়ে আসবে সর্বোচ্চ শাস্তির ঘোষণা। এটা তাদের আত্মবিশ্বাসকে তলানিতে না পৌঁছে হয়তো আত্মবিশ্বাসকে শীর্ষে ওঠার সিঁড়ি হিসেবে এই রায়গুলো ব্যবহৃত হবে। রায়ের পর প্রতিক্রিয়াগুলো প্রমাণ করছে এই বিচার ছিল বহু শক্তির বহুদিনের অপেক্ষার ফল। অন্তর্বর্তী সরকারের প্রধানের ভাষ্য ছিল আইনের ঊর্ধ্বে কেউ নন, কিন্তু তার বিরুদ্ধে যখন শ্রম আদালত কর ফাঁকি আর অর্থ পাচারের মামলা চলছিল, তখন সারা বিশ্ব থেকে লক্ষ লক্ষ, হাজারে হাজারে, শয়ে শয়ে ব্যক্তিবর্গ তার পক্ষে প্রচারণা চালিয়ে গিয়েছিল। একশো নোবেল লরিয়েট তার পক্ষে বিবৃতি প্রকাশ করেছিলেন বিজ্ঞাপন আকারে নিউ ইয়র্ক টাইমসে, নোবেল লরিয়েটের বিরুদ্ধে মামলা হওয়া উচিত নয়। শতাধিক নোবেল জয়ীর বিবৃতি যে বিজ্ঞাপনে ছাপা হয়েছিল, তখন আইন ম্যাটার করেনি, আজ করছে। এটাই মানে হচ্ছে ডক্টর ইউনুস, এটাই ডক্টর ইউনুসের মেটিকুলাস ডিজাইন। এই রায়ের পর তার সেই নৈতিক অবস্থান কতটা টিকে আছে সেটা নিয়ে প্রশ্ন করে তো কোনো লাভ নাই, কারণ এই প্রশ্নের উত্তর আপনারা পাবেন না। বিশ্ববিবেক অন্ধ থাকে এসব সময়ে। জামায়াতের প্রতিক্রিয়া ছিল খুব স্পষ্ট। তারা বলেছে বহু বছর পর তাদের কলিজা ঠান্ডা হয়েছে, কারণ তাদের নেতাদের যুদ্ধাপরাধের বিচারের ফাঁসির রায় একদিনের জন্য তারা ভুলতে পারেনি। সমালোচকদের মতে এই রায়কে তারা তাদের রাজনৈতিক প্রতিশোধের পরিপূর্ণতা হিসেবে দেখছে, মানে শেখ হাসিনার রায়কে। বাংলাদেশের ভেতরকার এক অংশের রাজনীতিতে এটা এক ধরনের দীর্ঘ প্রতীক্ষিত প্রতিফলন, এবং সেই প্রতিফলন হচ্ছে শেখ হাসিনাকে ফাঁসিতে ঝুলানো দেখা। কারণ হচ্ছে শেখ হাসিনা তাদের নেতাদের ফাঁসিতে ঝুলিয়েছেন, অথচ তারা ছিল যুদ্ধাপরাধী, বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষ শক্তি। শুধু বিপক্ষ শক্তি তো নয়, তারা এই বিপক্ষ শক্তিতে গিয়ে অসংখ্য মানুষ মেরেছে, নারী ধর্ষণ করেছে, অগ্নিসংযোগ করেছে, এগুলো প্রমাণিত সত্য ছিল। পাকিস্তানের রাজনৈতিক মহলেও অনেক উল্লাস দেখা যাচ্ছে শেখ হাসিনার রায়ের পরে। পাকিস্তান বলছে উনিশশো একাত্তর সালে শেখ মুজিবুর রহমান তাদের কাস্টডিতে থেকেও তাকে ফাঁসি দেওয়া যায়নি আন্তর্জাতিক চাপের কারণে, কিন্তু আজ তার কন্যাকে বাংলাদেশের ভেতরের পাকিস্তানপন্থী শক্তি ব্যবহার করে মৃত্যুদণ্ড দেওয়া গেছে। এই ব্যাখ্যা পক্ষপাতদুষ্ট মনে হতে পারে, কিন্তু তাদের দক্ষিণ এশিয়ার রাজনৈতিক স্মৃতিতে গভীর প্রভাব ফেলেছে, তা তো অস্বীকার করা যায় না, তাই না? পুরো বিচার প্রক্রিয়া নিয়ে একটি মৌলিক প্রশ্ন বারবার সামনে এসেছে, এই আদালতের এখতিয়ার আদৌ ছিল কি? যে আইনে বিচার হলো সেটি যুদ্ধাপরাধের আদালত, সেখানেই হঠাৎ করে জুলাই অগাস্টে রাজনৈতিক সহিংসতা, নাশকতা, গুম, দাঙ্গা সবই ঢুকিয়ে দেওয়া হলো। সংসদ অকার্যকর, নতুন আইন নেই, শুধু একটি অস্থায়ী অধ্যাদেশ যা ভবিষ্যতে সংসদ বাতিল করে দিতে পারে। অর্থাৎ আজ যে রায়ে এত হইচই, কাল তা আইনগতভাবে অস্তিত্বহীন হয়ে যেতে পারে। এই বিচারটাই অনেকের চোখে রাজনৈতিক হিসাব নিকাশের অংশ, আইন নয়। ক্যাঙ্গারু কোর্ট মন্তব্য শেখ হাসিনার পক্ষ থেকে এসেছে, কিন্তু বাস্তবিক কি যে আদালতের প্রক্রিয়া, গতি, সাক্ষ্য গ্রহণের মান সবই বহু প্রশ্নের জন্ম দিয়েছে এবং কোর্টটাকে আন্তর্জাতিকভাবে ক্যাঙ্গারু কোর্ট হিসেবে মানে অভিহিত করা যায়, সেটা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, আটলান্টিক কাউন্সিলের মতো সংস্থাগুলো বলে দিয়েছে। সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই রায় কি কার্যকর হবে? আমার মতে উত্তর খুব সোজা, হবে না। শেখ হাসিনা ভারতের সুরক্ষায় আছেন, তাকে ফেরত দেওয়া ভারতের রাজনৈতিক বাস্তবতা নয়। আর তিনি দেশে ফিরলে তাকে স্পর্শ করাও বর্তমান ক্ষমতার পক্ষে অসম্ভব ব্যাপার, কারণ তিনি শুধু একজন রাজনৈতিক নেতা নন, তিনি এমন এক প্রতীক রূপে এখন আছেন যার বিরুদ্ধে দণ্ড কার্যকর করা কোনো সরকারই টিকিয়ে রাখতে পারবে না, কোনো সরকারের পক্ষেই সম্ভব নয়। ফলে রায়টি রাজনৈতিকভাবে বড় কিন্তু বাস্তবিকভাবে প্রভাবহীন, এটাই এখনকার প্রধান বিশ্লেষণ। এই যে মৃত্যুদণ্ড, সমালোচকরা বলছেন এটা এক ধরনের কাগুজে ফর্মালিটি, এটি বিচার নয় বরং একটি রাজনৈতিক প্রকল্পের অংশ। শেখ হাসিনাকে রাজনৈতিকভাবে নিষ্ক্রিয় রাখা, দলকে কোণঠাসা করা, সাংগঠনিক শক্তিকে দুর্বল করা এবং নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া, এই লক্ষ্যেই ধারাবাহিকতা। কিন্তু বাস্তবতা হলো এর বিপরীতে আওয়ামী লীগকে এমন এক জায়গায় ঠেলে দেওয়া হয়েছে এই রায়ের মাধ্যমে যেখানে তাদের পিছু হটার আর কোনো জায়গা নেই। এই যে উল্টো তাদের আরো সংগঠিত, আরো সংঘবদ্ধ, আরো প্রতিরোধী করে তুলতে পারে এই রায়, এমন বিশ্লেষণ তো এখন জোরালো হচ্ছে, রাজপথে দেখা যাচ্ছে। শেখ হাসিনার দীর্ঘ রাজনৈতিক জীবনে ষোলো সতেরো বার তাকে হত্যা চেষ্টা করা হয়েছে, এ কথাটি আমরা ভুলে যাই, আপনাদের স্মরণ করিয়ে দিচ্ছি আবারও। একুশে আগস্টের গ্রেনেড হামলার চেয়েও পাঁচ আগস্টের ঘটনাকে অনেক ভয়াবহ মনে হয় আমার কাছে। এখন যখন তিনি মৃত্যুদণ্ডপ্রাপ্ত তখন তার রাজনৈতিক প্রতিপত্ত আরো গভীর হবে, এটা আপনার মনে হয় না? আমার মনে হয়। কেউ কেউ বলছেন তাকে রাজনৈতিকভাবে মাঠ থেকে সরানোর যে চেষ্টা চলছে তা উল্টো তার প্রভাবকে বহুগুণ বাড়িয়ে দিতে পারে। শেখ হাসিনা একজন ধর্মভীরু, আল্লাহ বিশ্বাসী মানুষ। তিনি বলেছেন আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন নিশ্চয়ই ফাঁসির কাষ্ঠে ঝোলার জন্য নয়। এতবার এত হামলার পরে তিনি বেঁচে আছেন এই অবৈধ রাজাকার যুদ্ধাপরাধীদের ফাঁসির দণ্ড ভোগ করার জন্য? নিঃসন্দেহে নয়। নিশ্চয়ই শেখ হাসিনার বিশ্বাস মতো এবং আপনাদের সকলের বিশ্বাস মতো আল্লাহ তাকে হেফাজত করবেন। বাংলাদেশের বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন আগে থেকেই ছিল, কিন্তু এবার একদম এই প্রশ্নটা বড় পরিসরে চলে এলো। রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর কথা বলার ধরন, আদালতের পক্ষে তার অসামঞ্জস্যপূর্ণ মন্তব্য, সব মিলিয়ে অনেকে বলছেন যে একটি মামলাকে মিস ট্রায়ালে পরিণত করার জন্য যত শর্ত প্রয়োজন তার সবই এখানে বিদ্যমান। আরো বড় প্রশ্ন হলো, মুক্তিযুদ্ধের নরঘাতকদের কেউ কেউ মুক্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে, বঙ্গবন্ধুর খুনিরা বিদেশে আরামসে থাকছে। সে বাস্তবতায় আওয়ামী লীগের শীর্ষ নেত্রীর বিরুদ্ধে মৃত্যুদণ্ড অনেকের কাছেই নিছক রাজনৈতিক নয়, বরং সাংগঠনিকভাবে পরিকল্পিত পদক্ষেপ। বিশেষ করে যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি এটিএম আজহারকে আপনি ছেড়ে দিবেন, আর শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা, মুক্তিযুদ্ধের পক্ষে সবচেয়ে বড় শক্তি এবং যারা বাংলাদেশকে স্বাধীন করেছে যাদের নেতৃত্বে, তাদের নেতাকে আপনি ফাঁসি দিবেন। এত গুড় কি আচ্ছেন? এত গুড় আচ্ছেন না। যারা স্বাধীনতার প্রশ্নে সংবেদনশীল তাদের যুক্তি হচ্ছে একাত্তরের আদর্শের ধারাবাহিকতায় শেখ হাসিনা ছিলেন একটি রাজনৈতিক স্তম্ভ, তাকে সরানোর মধ্য দিয়ে স্বাধীনতার পক্ষ শক্তিকে দুর্বল করার চেষ্টা প্রকট হয়েছে। জুলাই আগস্টের ঘটনায় যে রাজনৈতিক প্রকল্প তৈরি করা হয়েছিল এই রায় তারই এক্সটেনশন, এমন অভিযোগ আমি করছি এবং এটা জোরালো একটা অভিযোগ। বিবিসির বিশ্লেষণে বলছে যে এই রায় শেখ হাসিনার ভবিষ্যৎ নেতৃত্বকে সীমাবদ্ধ করে দেবে কিনা সেটা দেখার বিষয়। আমি একমত নই তার সঙ্গে। তার বক্তব্য প্রচারের নিষেধাজ্ঞা, দলের উপর নির্বাহী আদেশের নিষেধাজ্ঞা, তাকে ফেরত পাঠানোর চাপ, সব মিলিয়ে আগামী দিনগুলো হয়তো অত্যন্ত রাজনৈতিক উত্তেজনায় ভরা হবে, কঠিন হবে। তবে আওয়ামী লীগ বারবার বলছে যে নেতৃত্বের প্রশ্নে দলের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। এই অবস্থায় তারা যে একটি নতুন আরো কঠিন কৌশলের পথে যাবে তা তো অনুমান করা কঠিন নয়। আওয়ামী লীগের রাজনীতি যারা জানেন তারা জানেন যে আওয়ামী লীগ বিরোধী দলে আওয়ামী লীগ সবসময় সক্রিয়, বিরোধী দলে আরো বেশি শক্তিশালী। সেই শক্তি আওয়ামী লীগ দেখাবে না। এই রায় নিয়ে বিএনপি জামায়াতপন্থী রাজনীতিতে প্রশান্তি দেখা গেলেও আওয়ামী লীগের ভেতরে আগুন জ্বলে উঠেছে। দলটি নিষিদ্ধ, নেতৃত্ব অনুপস্থিত, মামলা হাজারে হাজারে লাখ লাখে। এই বাস্তবতায় অনেকে মনে করছেন যে তাদের এখন শুধু লড়াই ছাড়া আর কোনো রাস্তা নেই, আর লড়াই মানে ফিরে আসা। এই পরিবেশে শেখ হাসিনার নেতৃত্ব আরো শক্ত প্রতীকে পরিণত হয়েছে, এটাই সত্য। আওয়ামী লীগের রাজনীতি এখন এমন এক কাঠামোর উপর দাঁড়ানো যাকে নাকি সরকারের চেয়ে বিরোধী দলে ভালো মানায়, একটু আগে যে কথা বললাম। তো সেই আওয়ামী লীগকে কোণঠাসা করতে করতে এখন এনে ফেলে দেওয়া হলো একেবারে এমন জায়গায়, এখান থেকে শুধুই ঘুরে দাঁড়ানো যায়, পেছনে যাওয়ার আর কোনো জায়গা নেই। জায়গায় রাখেনি ইউনূস এবং জুলাই সন্ত্রাসের সঙ্গীরা। বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে তাদের নেতা শেখ হাসিনা এমন এক স্থান দখল করে আছেন যে তারা তাদের নেতার জন্য আগুনে ঝাঁপ দিতে পারে, জীবন দিতে পারে, প্রয়োজনে পরিবার পরিজন সবকিছু ত্যাগ করতে পারে। সবচেয়ে বড় কথা হলো দলটি নিষিদ্ধ ঘোষণা করে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ না দিয়ে এই দলটির কর্মী সমর্থকদের জন্য সরল রাজনীতি বলে তো কিছু অবশিষ্ট রাখেনি এই জুলাই সন্ত্রাসীরা। ফলে দলটিকে বেছে নিতে হবে মৃত্যুর পথ, কারণ সে পথেই লেখা আছে তাদের বেঁচে থাকার মন্ত্র। আজকের পর থেকে আওয়ামী লীগ নেতাকর্মী সমর্থক এবং ভোটারদের নতুন রাজনীতি শুরু হচ্ছে। দল হিসেবে নিষিদ্ধ হওয়ার পরও তারা যা করেনি, নিশ্চিতভাবেই তাদের নেতার বিরুদ্ধে ফাঁসির রায় দেওয়ার পর থেকে এই দলের নেতাকর্মীরা সেই বিরল প্রতিরোধের পথকেই বেছে নেবে। উপায় তো নেই, তাই না? শেষের শুরু বোধহয় একেই বলে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের সামনে শুধু বিজয়ী আছে, পরাজয়।
ডক্টর ইউনূসের ক্যাঙ্গারু কোর্ট নাকি ফেসিস্ট শেখ হাসিনার ফাঁসির রায় দিয়েছে। এই ফাঁসির রায় শুনে বাংলাদেশের সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট জনগণ হাসাহাসি করছে, মজা নিচ্ছে এবং বিশ্বের অনেক দেশের সংবাদ মাধ্যমও এই ফাঁসির রায়কে নিয়ে ঠাট্টা মস্কারি করছে। কেন এসব ঠাট্টা মস্কারি করছে তার পিছনে অনেকগুলো কারণ আছে। আজকে সে সকল বিষয় নিয়েই আলোচনা করব। আশা করছি আপনারা সকলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, সকল বিষয় ক্লিয়ার হয়ে যাবে। প্রথমত, শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল নাকি পুলিশদেরকে নির্দেশ দিয়েছে গুলি করার জন্য এবং সে কারণে পুলিশ গুলি করে মানুষ হত্যা করেছে। শেখ হাসিনার যে রায় হয়েছে সে রায়ের মধ্যে আবু সাইদ হত্যা মামলা কিন্তু ছিল। একটা জিনিস লক্ষ্য করেন, যেদিন আবু সাইদকে পুলিশে রাবার বুলেট নিক্ষেপ করে গান থেকে, তখন কিন্তু আবু সাইদ মৃত্যুবরণ করেননি। আবু সাইদ মৃত্যুবরণ করেছিল পাথরের আঘাতে এবং রক্তক্ষরণের কারণে। তবুও আমি ধরে নিলাম পুলিশের গুলিতে আবু সাইদের মৃত্যুবরণ হলো এবং সেটা নির্দেশ শেখ হাসিনা দিল। কিন্তু শেখ হাসিনা সে কারণে ফাঁসির রায় হলো, আসাদুজ্জামান আসাদুজ্জামান খান কামালের ফাঁসির রায় হলো, আইজিপি মামুন সাহেবের কিন্তু ফাঁসির রায় হলো না, তিনি রাজসাক্ষী হওয়ার কারণে তার পাঁচ বছরের কারাদণ্ড হলো। কিন্তু যেই সকল পুলিশ আবু সাইদকে গুলি করেছিল তাদের ব্যাপারে কোনো কথা হয়েছে কোর্টে? তারা কোথায়? তাদের কি বিচার হবে না? তার মানে কি নির্দেশদাতার ফাঁসি হয়, কিন্তু যে গিয়ে গিয়ে হত্যা করবে তার কোনো বিচার হবে না। বাংলাদেশে আইন এটাই বলে। কোন জায়গায় আছে এই আইন? শেখ হাসিনা যদি নির্দেশদাতার কারণে তার ফাঁসি রায় হয়, আসাদুজ্জামান খান কামাল যদি নির্দেশদাতার কারণে ফাঁসি রায় হয়, যারা এই আটশো হত্যা করেছে যে সকল পুলিশ, তাদেরকে খুঁজে বের করেন, তাদের তো ডাবল ফাঁসি হওয়ার কথা, তারা তো মেরেছে। তাই নয় কি নির্দেশদাতা বড় অপরাধী না যারা হত্যা করে তারা বড় অপরাধী? যারা অপরাধী মেইন, যারাই হত্যা করেছে বলছেন আপনার পুলিশ হত্যা করেছে, তাদের বিচার কোথায়? তাদেরকে তো আমরা কাঠগড়ায় আনতে দেখলাম না। আইন কি বলে? আমার ছোট একটি মনে এটা প্রশ্ন। তার মানে এই বিচারটাতে অনেক আগে থেকে রেডি করা ছিল, নাটক সাজানো ছিল, কাকে ফাঁসি দিবে, কাকে কয় বছরের জেল দিবে, কি ধরনের নাটক মঞ্চস্থ করবে, সকল বিষয়। সে কারণে সে কারণে বিশ্বের নামি দামি মানবাধিকার সংস্থা এবং জাতিসংঘ যাই যাই বলেন না কেন, এই হিউম্যান রাইটস ওয়াচের যিনি মুখপাত্র আছেন তিনি ক্লিয়ারলি বলেছেন যে এই রায় সুষ্ঠু হয়নি এবং ন্যায়সঙ্গত হয়নি। এটা কিসের আলামত? তারা ভালো করে জানে এটা নাটক সাজিয়েছে। একটা দেশের প্রধানমন্ত্রীকে দেড় বছরের ভিতর মামলার রায় দিয়ে ফাঁসি দেওয়া দিয়ে দেওয়া হচ্ছে, তার পক্ষের কোনো আইনজীবীকে দাঁড়াতে দেওয়া হয়নি। তার মানে তার তড়িঘড়ি করে কোনো রকম নাটক সাজিয়ে ফেলেছে, এখন কোনো রকমে ফাঁসিরে দিয়ে দিতে হবে যাতে নির্বাচনের আগে শেখ হাসিনা দেশে আসার পর একেবারে বন্ধ হয়ে যায়। এগুলা জাতিসংঘ বুঝে, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা সকলেই বুঝে, যুক্তরাষ্ট্রভিত্তিক অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তারাও ক্লিয়ারলি বলেছেন এই রায় সুষ্ঠু এবং ন্যায়সঙ্গত হয়নি, আরো সময় নেওয়ার প্রয়োজন ছিল, আরো তদন্ত করার প্রয়োজন ছিল। আমার কথা হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে যদি অনেক বেশি রাষ্ট্রপক্ষের কাছে এভিডেন্স থাকে, তাহলে শেখ হাসিনার পক্ষে অনেক শক্ত একজন আওয়ামী লীগের আইনজীবী দাঁড়াতে দিলে সমস্যা কি হতো? তারা তো অটোমেটিক্যালি হেরে যেত ওই এভিডেন্সের কাছে। দাঁড়াতে দেয়নি যখন এবং এত তড়িঘড়ি করে যখন রায়ের ঘোষণা করে দেওয়া আছে, তার মানে বোঝা যাচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে কোনো শক্ত এভিডেন্স বা যুক্তি তাদের কাছে নাই। শেখ হাসিনার পক্ষে যদি শক্ত একজন আইনজীবী দাঁড়াতো এবং সে যদি লড়তো এবং এভিডেন্স দেখাতে পারতো, তাহলে শেখ হাসিনা ফাঁসি রায় হতো না এবং হয়তো বা সাজা হতো না। বাস্তবতা, কারণ যারা হত্যা করেছে তাদেরকে আইনের আওতায় আনা হয়নি, নির্দেশদাতাদেরকে ফাঁসি রায় শোনানো হচ্ছে এবং কিভাবে হত্যাগুলো হয়েছে সেগুলোর কোনো প্রুফ নাই। এইদিকে মুগ্ধ যে হত্যা হয়েছে, মুগ্ধকে কে হত্যা করেছে কারো কোনো প্রুফ নাই। পুলিশ হত্যা করেছে কোনো প্রমাণ আছে? শেখ হাসিনার নির্দেশে যে মুগ্ধ হত্যা হয়েছে তার কোনো প্রমাণ আছে? তাকে স্নাইপার গুলির মাধ্যমে ফায়ার করে হত্যা করা হয়েছে, পুলিশ কি স্নাইপার ব্যবহার করে? এগুলো কোনো প্রশ্ন করা হয়েছে? আর প্রশ্ন করলে এগুলোকে আমরা জানতে পেরেছি কি এভিডেন্স দেখিয়েছে শেখ হাসিনার বিপক্ষে। শেখ হাসিনা নাকি কিছু ফোন কল রেকর্ড আছে, শেখ হাসিনা হত্যা নির্দেশ দিয়েছে। আরে ভাই, পুলিশ নিজেই তো বলেছে, ঢাকা পুলিশ কমিশনার, যে ককটেল বিস্ফোরণ করলে মানুষের জানমালের ক্ষতি করলে পুলিশ আইনে নাকি গুলি করার নির্দেশ আছে। শেখ হাসিনা সেই হিসেবে দেশের প্রধানমন্ত্রী হিসেবে পুলিশ দেশকে হয়তো নির্দেশ দিয়েছে যে জানমালের ক্ষতি করলে তারা যদি মানুষ হত্যা করে, তোমাদেরকে হত্যা করে, প্রোটেকশনের জন্য তোমরা ফায়ার করো। এটার কারণে কি শেখ হাসিনা ফাঁসি হতে পারে? শেখ হাসিনা নির্দেশ দিয়েছে হত্যা করার জন্য। ওরা পুলিশকে আক্রমণ করেছে, পুলিশকে হত্যা করেছে, সে কারণে পুলিশ প্রোটেকশনের কারণে গুলি করেছে। সেখানে শেখ হাসিনার দোষ কোথায়? তারা জানমালের ক্ষয়ক্ষতি করেছে, তারা মেট্রো আগুন দিয়েছে, তারা মৎস্য ভবন আগুন দিয়েছে, বাংলাদেশের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ জায়গায় তারা আগুন দিয়েছে, সে কারণে তারা ফায়ার করেছে, মারা গিয়েছে। শেখ হাসিনা এখানে নির্দেশ দিয়েছে কি আবার? হ্যাঁ, উনি দেশের প্রধানমন্ত্রী, দেশের জানমাল রক্ষা করবে না, মানুষকে প্রোটেক্ট করবে না, সে কারণে নির্দেশ তো দিবেই। সে কারণে কি কি কারণে ফাঁসি হবে, কোন যুক্তিতে ফাঁসি হবে? এগুলো হাস্যকর বিষয়। বহির্বিশ্বের মানবাধিকার সংস্থা যারা আছে তারা বিবৃতি দিচ্ছে, তারাও হাসছে। আর ইন্ডিয়া তো ফলাফল সকল কিছু প্রচার করছে এই সকল ক্যাঙ্গারু কোর্টের নাটক নিয়ে। এগুলা কারণে শেখ হাসিনা আরো বেশি জনপ্রিয়তা অর্জন করেছে, বিশ্বের কাছে আরো বেশি গ্রহণযোগ্যতা অর্জন করেছে। এখন অনেকেই বলছে শেখ হাসিনা চ্যাপ্টার নাকি এখানেই ক্লোজ। এটা মাথায় রাখবেন, শেখ হাসিনা যতদিন বেঁচে আছে ততদিন পর্যন্ত শেখ হাসিনা চ্যাপ্টারও ক্লোজ হয়নি এবং শেখ হাসিনা মরে যাওয়ার পরও আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ হবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখেন। বরং এই মামলা দেওয়ার কারণে শেখ হাসিনার জন্য আরো বেশি প্লাস পয়েন্ট, যে দেখেন দেশের শাসন ব্যবস্থা কি অবস্থা, দেশের আদালতের কি অবস্থা, দেড় বছরের মধ্যে নাটক সাজিয়ে আমার ফাঁসি দিয়ে দেওয়া হয়েছে। আমি একজন সাবেক প্রধানমন্ত্রী, পনেরো বছর দেশ শাসন করেছি। সাধারণ জনগণও বুঝতে পেরেছে যে আদালতের মধ্যে এখন নাটক চলতেছে, নাটকের শুটিং চলে। এটাই তো রিয়েলিটি, এটাই তো আমরা দেখতে পেয়েছি এই সতেরো নভেম্বর। এখন জাতিসংঘ থেকে, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা থেকে এবং ভারত এবং বিশ্বের বড় বড় দেশের থেকে হান্ড্রেড পার্সেন্ট ডক্টর ইউনূসের উপর একটা ঘূর্ণিঝড় আসবে, টর্নেডো আসবে, সেটা কিন্তু ডক্টর ইউনূস নিতে পারবে না হান্ড্রেড পার্সেন্ট। কারণ তারা এখন নির্বাচন দেওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। আওয়ামী লীগ ছাড়া পাতানো নির্বাচন ফেব্রুয়ারিতে, সে বিষয় নিয়ে তো বিশ্বের বিভিন্ন বড় বড় দেশ প্রেশারে রেখেছে। ভারত আর উস্কে দিচ্ছে অন্য দেশকে প্রেশার রাখার জন্য। জাতিসংঘ এই ব্যাপারে অনেকবার কথা বলেছে, মানবাধিকার সংস্থা যতগুলো আছে তারাও কথা বলেছে। তো ডক্টর ইউনূস চারিদিক থেকে ঘিরে আছে, যে কোনো মুহূর্তে ডক্টর ইউনূস বিস্ফোরিত হয়ে ফুটে মারা যেতে পারে, হয়তোবা ব্রেন স্ট্রোক করবে টেনশনে বা হার্ট অ্যাটাক করে মারা যেতে পারে। খুব সন্নিকটে সে সময়টা, কেন চারিদিকের প্রেশার নেওয়ার মতো ওই বয়স ডক্টর ইউনূসের নাই। ডক্টর ইউনূসকে যেভাবে ব্রেন ওয়াশ করে, ডক্টর ইউনূসকে যেভাবে ব্যবহার করতেছে এখন জামাত ইসলামী, সেটা জামাত ইসলামীর জন্য ভবিষ্যতের রাজনীতির জন্য কত বড় বুমেরাং হবে এবং ডক্টর ইউনূসের ফ্যামিলির জন্য এবং ডক্টর ইউনূসের প্রতিষ্ঠানের জন্য কত বড় বুমেরাং হবে, সেটা ডক্টর ইউনূস ভুলে গিয়েছে প্রতিহিংসা রাজনীতির কারণে। কারণ ডক্টর ইউনূস চিন্তা করেছে যে আমাকে আওয়ামী লীগের আমরা অনেক বেশি হয়রানি করে করেছে, আমি এর ক্ষমতায় আছি, আমি এর শেষ দেখিয়ে ছাড়বো। সেই কারণে প্রতিহিংসার কারণে শেখ হাসিনার সাথে এবং আওয়ামী লীগের সাথে এই সকল কার্যকলাপ করছে। যেমনি নাচাচ্ছে জামাত ইসলাম এনসিপি, তেমনি ডক্টর ইউনূস নাচছে, কিন্তু সকল কিছু ধ্বংস করে দিয়েছে বাংলাদেশের রাজনীতি এই ডক্টর ইউনূস। কেন? কারণ ডক্টর ইউনূস রাজনীতিবিদ না, ওনাকে দিয়ে অনেক কিছুতে মিসইউজ করে ফেলা হয়েছে। এটা বাংলাদেশের জন্য ভবিষ্যতে অনেক বেশি কাল হয়ে দাঁড়াবে, অলরেডি কাল হয়ে দাঁড়ানো শুরু করেছে। কারণ বাংলাদেশের রাজনৈতিক ব্যালেন্স একেবারে ধ্বংস করে দিয়েছে ডক্টর ইউনূস। বাংলাদেশের ভবিষ্যৎ এখন অন্ধকার, অন্তত গণতন্ত্রের দিক থেকে এবং রাজনীতির দিক থেকে। এটাই হচ্ছে রিয়েলিটি, কেউ মানেন আর না মানেন, এই আলামতগুলো কিন্তু খুব ভালো আলামত না। আশা করছি সকল কিছু বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে আপনারা কমেন্ট।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যে করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নিউজে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।